আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে এক বোন প্রশ্ন করেছিলেন। সেই বিষয়টা হচ্ছে, স্বামীর সাথে মিলিত হওয়ার পর যদি 6 মাসের বাচ্চা ঘুম থেকে উঠে যায়, জেগে যায়, অতঃপর এই বাচ্চাকে নাপাক অবস্থায় দুধ পান করানো যাবে কিনা, এ বিষয়ে ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দিচ্ছে, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বামীর সাথে মিলিত হওয়ার পর 6 মাসের ছোট বাচ্চা যদি ঘুম থেকে উঠে যায়, এমন অবস্থায় বাচ্চাকে নাপাক অবস্থায় দুধ পান করানো যাবে, কোনো ধরনের অসুবিধা নাই। তবে নাপাক অবস্থায় দুধ না পান করানোটাই ভালো। কারণ কি, নাপাক অবস্থায় দুধ পান করালে বাচ্চার মানে হায়া, লজ্জা ভবিষ্যতে কম হতে পারে, এই বাচ্চাটা ইমানের দিকে, ইসলামের দিকে ধাবিত কম হতে পারে, এবং বাচ্চাকে যখন নামাজের কথা বলা হবে সে অলসতা করবে, মানে এমন অনেক কিছু হওয়ার সম্ভাবনা থাকে। মানে বীজ যেমন ফলটাও তো তেমন হবে, গাছটাও তেমন হবে। এই জন্য মা বাবা যদি সবসময় পবিত্রতা অবলম্বন করে, আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহা তাইয়িবুন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িব। মানে এটা হচ্ছে একটা বাণী, আল্লাহ পাক পবিত্র, আল্লাহ পবিত্রতা ছাড়া কোনো কিছু গ্রহণ করে না। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা তওবা করে এবং অথবা যারা পবিত্রতা অবলম্বন করে আল্লাহ পাক তাদেরকে পছন্দ করেন। এই জন্য পবিত্রতার সাথে প্রত্যেকটা কাজ করাই ভালো। তাছাড়া আমরা হাদিসের মধ্যে জানি, শুনি যে আমাদেরকে আমরা সবসময় এই করতে হবে, পবিত্রতা তো আমরা অবশ্যই অবলম্বন করব, সাথে সাথে আমরা অবশ্যই পবিত্র থাকব এবং নাপাক অবস্থায় কোনো কাজ করব না। প্রত্যেকটা কাজের শুরুতে আমাদেরকে হাদিসের মধ্যে বিসমিল্লাহ বলতে বলা হয়েছে। এই বিষয়গুলো আমরা অবশ্যই মেনটেন করবো ইনশাআল্লাহ। এমনই আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।